এক বাটি আটা আর টমেটো দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যেইটা একবার বানালে বাড়ির থেকে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে বানানোর জন্য। তো রেসিপিটা একদম স্কিপ না করে দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাদের ঠিকানায়। আজকের রেসিপিটা পুরোটা দেখার জন্য অনুরোধ করছি, আর রেসিপিটা ভালো যদি লাগে তাহলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো এখানে দেখো, প্রথমেই আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। একটা পাত্রের মধ্যে এক বাটি আটা ঢেলে দিলাম। এবারে এখানে নিয়ে নিয়েছি একটা সেদ্ধ আলু। আলুটাকে গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। খুব ভালো করে গ্রেট করে নেব যাতে কোনো রকম দানা না থাকে। হাত দিয়ে চটকেও নিতে পারো, তবে সেক্ষেত্রে আলুর দানা থাকার একটা সম্ভাবনা থাকে। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, এরকমভাবে পেস্ট করে নিয়েছি একদম কাঁচা অবস্থাতেই। আর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর তারপরে দিয়ে দেবো প্রয়োজন মতন লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা তোমাদের প্রয়োজন মতন দেবে, পছন্দ মতন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি জোয়ান। হাতে একটু ভালো করে ঘষে নিয়ে জোয়ানটাকে দিতে হবে যাতে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো করে এর মধ্যে চলে আসে। তো এবারে এই সব কিছু দিয়ে এই মিশ্রণটাকে মেখে নেব একটু শক্ত শক্ত করে, মানে যেরকম করে আমরা আটা বা ময়দা মাখি সেরকম না, তার থেকে সামান্য একটু শক্ত হবে। আর কোনো রকম জল কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। টমেটো বাটা আর যে আলু সেদ্ধটা করেছিলাম সেইটার মধ্যে যেটুকু ময়েশ্চার আছে সেইটা দিয়েই কিন্তু এটা মাখা হয়ে যাবে। তো এবারে পুরো যে ডোটা বানিয়েছি সেটাকে আমি এরকমভাবে দুই ভাগে ভাগ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছো একটু বড় বড় লেচির মতন করে করে নিয়েছি দুটো ভাগে। এবারে শুকনো ময়দা বা আটা দিয়ে এটাকে বেলে নেব। একটু মোটা করেই বেলে নিতে হবে, মানে একদম রুটির মতন পাতলা হবে না, বেশ খানিকটা মোটাই হবে। আমি থিকনেসটা তোমাদের দেখিয়ে দেব বেলার পরে। রেসিপিটা এখনও পর্যন্ত যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে একদম ভুলো না, আর কমেন্টে অবশ্যই জানিও তোমাদের গুরুত্বপূর্ণ মতামত। তো এদিকে দেখো, এটা কিন্তু মোটামুটি বেলা হয়ে গেছে, আর বেশি পাতলা করব না, ঠিক এই রকম পুরু রাখবো রুটিটাকে। দেখতেই পাচ্ছ অনেকটাই পুরু, মানে প্রায় 3-4টে রুটির সমান করে আমি এটাকে বেলে নিয়েছি। এবারে এরকমভাবে একটা চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব, মানে ত্রিকোণ আকার করে আর কি কেটে নেব। দেখতেই পাচ্ছ, তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিয়ে কেটে নিতে পারো, মানে কুকি কাটার থাকলে গোল গোল করে কেটে নিতে পারো।
বা যে কোনো শেপে কেটে নিতে পারো। তো আমি এখানে দেখো এইরকমভাবে কিন্তু এগুলোকে কেটে নিয়েছি, ঠিক অনেকটা ত্রিকোণাকার ত্রিভুজের মতন আর কি। তো প্রত্যেকটা টুকরো কিন্তু একটার সঙ্গে একটা গায়ে লাগবে না, যেহেতু শুকনো আটা দিয়ে বা ময়দা দিয়ে এটাকে বেলেছি সেই জন্য কিন্তু এগুলো আর গায়ে গায়ে লাগবে না। এবারে আমি সবগুলো টুকরোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে দেখো দুটো যে টুকরো করেছিলাম আমি, দুটো লেচি বানিয়েছিলাম, সেই দুটো লেচির থেকে এতগুলো কিন্তু টুকরো হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এগুলো একটু ছোট ছোট করে বানিয়েছি, ভাজার পরে কিন্তু এটা একটু সাইজে বড় হয়ে যাবে। এবারে আমি অন্য আর একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 2 চামচ মতন ময়দা, আর এর সঙ্গেই নিয়ে নেব সম পরিমাণে কর্নফ্লাওয়ার। মানে 2 চামচ ময়দা নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ারই আমি নেব। এবারে কর্নফ্লাওয়ারটা দিলে এটা মানে যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু অনেকটাই মুচমুচে হবে, তাই জন্য চেষ্টা করবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, গোটা সাদা জিরে সামান্য পরিমাণে আমি দিয়ে দেব। এরপরে একটুখানি জল দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার বানাতে হবে, মানে একটা স্লারি মতন আর কি বানিয়ে নেব। খুব ঘনও হবে না, মানে ঘন হবেই না একেবারে, এটা পাতলাই হবে। এরকম একটা গোলার মতন বানিয়ে নেব। অল্প অল্প করে জল দেবে। আর এটা গোলানোর সময় ভালো করে দেখতে হবে যাতে কোনো রকম মানে দলা না থাকে। চামচের সাহায্যে ভালো করে ডলে ডলে এই যে ভেতরে যদি কোনো দলা থাকে সেগুলো যাতে একদম গুলে যায় ময়দার সঙ্গে, মানে জলের সঙ্গে, সেটা খেয়াল রাখতে হবে। তো এই যে স্লারিটা একদম তৈরি হয়ে গেছে, ঠিক এই রকম ঘনত্বেরই কিন্তু বানাতে হবে, এইরকম পাতলা করেই বানাতে হবে। এবারে এখান থেকে এক একটা রুটির টুকরো আমি তুলে নেব, নিয়ে এই ব্যাটারটার মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে। ভালো করে ডুবিয়ে নেব জাস্ট একটু, এটা কিন্তু ঘন কোনো ব্যাটার না, মানে কোনো চপ বা বেগুনি বানানোর যে ব্যাটার হয় সেই রকম করে কিন্তু এটা বানানো হয়নি। একটুখানি ডুবিয়েই কিন্তু এটাকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটা আগে থাকতে গরম করে রেখেছিলাম, আর একদম লো ফ্লেমে রেখেছি তেলটাকে। তো এই অবস্থাতেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। একেবারে হাই ফ্লেমে ভাজতে গেলে কিন্তু খাবারটা ঠিক মতন তৈরি হবে না, তাই জন্য ফ্লেমটাকে লোতে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটা মুচমুচে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। নর্মাল রুটি তরকারি তো রোজই খাওয়া হয়, এইভাবে বানিয়ে দেখতে পারো, সবার বেশ ভালো লাগবে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুব খুশি হবে। আর এই খাবারটা কিন্তু শুধু শুধুই খুবই ভালো লাগবে খেতে, যেহেতু এর মধ্যে টমেটো, আর আলু দেওয়া রয়েছে, আর এছাড়াও টমেটো সসের সঙ্গেও কিন্তু এটা দুর্দান্ত লাগবে। তো আর দেরি না করে অবশ্যই বাড়িতে বানাও, আর তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এইটুকুই, সকলকে অসংখ্য ধন্যবাদ।